সেটা তোমাদেরকে জানাতে পারছি না, কিন্তু এই সপ্তাহ নয় আগের সপ্তাহের মধ্যে আমি দোকানটা চালু করব।
ফোন পিছিয়ে ফোন পিছিয়ে। আচ্ছা, দোকানটা কোথায় চালু করবে?
সেটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বারাসাতে কলেজের রাস্তার ধারে। আমি আমার অডিয়েন্সকে আমি ভুলতে পারি না, তো অডিয়েন্সের জন্য সব কিছু করছি।
হুম।
আমি চাই অডিয়েন্সদেরকে দেখাই আর একবার যে আমি কি জিনিস অডিয়েন্সদের জন্য আমি কি করতে পারি।
সবাই এই ভাবছে যে দোকান দুদিনের জন্য বন্ধ হয়ে গেছে বলে ভাবছে কাজুদা ডুবে গেছে, কিন্তু না।
কাজু যত আমি বলেছি কি আমি ভরসায় থাকবো খালি আমার অডিয়েন্সদের নিয়ে।
আচ্ছা।
অডিয়েন্সরা যতটা আমার এগিয়ে রাখবে, অতটা আমার ভালোবাসা দেবে, ততটা আমি ফের আবার বাড়তে যাব।
আচ্ছা। আচ্ছা।
আর অডিয়েন্সের জন্য নতুন কিছু নয় যে আমি আগামীকাল ছিলাম এখনও আছি।
আচ্ছা।
ওদের যত মানে যেরকম ধরনের খাবার প্রয়োজন আছে সেরকম আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
আরেকটা যে কথা আমার বীজখানে উঠে এলো, অনেকজন ম্যানেজার বলে যে আমার ম্যানেজার একজন একটা মহিলা এসে মাঝে এসে মাত্র আমাকে বলছে যে আমি তোমার ম্যানেজার হব।
হুম হুম।
তো আমি চাইছি আমার ম্যানেজার ও না হবে, কারণ ম্যানেজারের পদ্ধতিতে আমি কাউকে রাখিনি, হওয়ার লায়ক আছে না।
আচ্ছা। আচ্ছা, তুমি কি রিমির ম্যানেজার করতে চাও যদি আসে?
রিমি বলে ওই মেয়েটাকে আমি ম্যানেজার করতে চাই না,
আচ্ছা, যদি অন্য কেউ হয় ভেবে দেখা যাবে, তাই তো?
সেটা ভেবে চিন্তে দেখবো। যেহেতু আমি অ্যাকচুয়ালি না পারি, এই যে দুটো দুটো দোকান চালাবো, তো দুটো দোকানের মধ্যে কিছু না কিছু এটিক্যাল একটা লোক রাখবো, একটা ক্যাশিয়ার রাখবো, সেরকম আমি তোমাদের ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়া হবে।
হুম। হুম। ম্যানেজার না হোক একটা ক্যাশিয়ার রাখতে হবে। আচ্ছা।
তো এখন
এ দোকান যে
আর
ও ম্যানেজার নয়। আর যে আমার বদনাম করে যে পিছন থেকে ভাইরাল হয়েছে, ওর নাম হচ্ছে রূপম। ও কিন্তু এটা ভুল কথা বলেছে যে তিরিশ পিস, হ্যাঁ পরোটা না রুটি, যে তিরিশ পিস বলেছে ও তিরিশ পিস খেতে পারে না, ও এক পিস খেলে নিজে থেকে শেষ হয়ে যাবে।
আচ্ছা, ওই পরোটা না রুটি? আচ্ছা। আচ্ছা, যদি বা কেউ তোমার ক্যাশিয়ার
সে কি?
হ্যাঁ নিজে থেকে ও নড়তে পারবে না।
হয় কাজুদা, যদি কেউ তোমার ক্যাশিয়ার হয় তার মধ্যে কি কি গুণ থাকতে হবে যে মানুষের মধ্যে একটা?
যে আমার ক্যাশিয়ার হবে সে মানে আমি যেরকম অডিয়েন্সদের ভালোবাসা দিচ্ছি সেরকম অডিয়েন্সদের ভালোবাসা দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, আর কি গুণ থাকবে?
কারোর সাথে ছোট বড় কথা বলবে না, কারোর সাথে গরম মেজাজ দেখালে চলবে না।
আচ্ছা, চলবে না।
আর একটা যেটা হচ্ছে যে আমি অডিয়েন্সদের জন্য লড়ছি আর ও অডিয়েন্সদের জন্য লড়তে চাই।
হুম। আচ্ছা, মানে ও তোমার মতন এরকম হতে হবে।
হ্যাঁ একদম, আমি সাদা যেরকম সাদা মানুষ, আমি সাদাই হয়ে থাকবো, আমি সবাইকে নিয়ে চলবো, ও যেন সবাইকে নিয়ে চলতে পারে সেরকম।
আচ্ছা। আচ্ছা, তুমি কি লাইফে বিয়ে করতে চাও?
সেটা আমি চিন্তা ভাবনা করবো, আমার মা আছে বা আমার মার সাথে পরামর্শ করে তারপর আমি জানাবো।
আচ্ছা। না, অনেকে বলছে কাজুদা যদি সিঙ্গেল থাকে আমরা কাজুদার গার্লফ্রেন্ড ও বিয়ে করতে চাই, অনেকে বলছে কমেন্টে, এটা নিয়ে তুমি কি বলতে চাও?
কমেন্টে কে বলছে না বলছে সেটা তো আমার সামনাসামনি।
দেখো, ওটা তোমার একটা অডিয়েন্স, হয়তো তোমাকে ভালোবেসে জিজ্ঞাসা করছে, তো তার উদ্দেশ্যে তুমি কি বলবে?
হ্যাঁ দেখো, যে অডিয়েন্স আমাকে জিজ্ঞাসা করছে সে যদি সামনাসামনি এসে আমার সামনে একটু বলে আমিও খুশি হব।
আচ্ছা।
আর ওদের অডিয়েন্সেরও কিছু ভালোবাসা, মানে যেরকমভাবে আমি ভালোবাসি সবাইকে দেখবো, এই জন্য।
আচ্ছা। আচ্ছা।
তাহলে আপনি কি এখনো আনম্যারিডই আছে, তাই তো?
হ্যাঁ
এই কথাটা কি সত্য?
হ্যাঁ
আচ্ছা।
একবার বিয়ে হয়নি, তাই তো?
হুম না,
चल झूठा।
আচ্ছা কাজুদা, দোকান তো বারাসাতে ওপেন করছো, নতুন দোকান, তা নতুন দোকানের নাম কি ওই পুরাতন থাকবে ইন্ডিয়ান ফেমাস poket porota, নাকি নতুন দোকানের নতুন নাম হবে?
বলো। হুম হুম ওইটা থাকবে, নতুন ধামাকা চলবে,
আর নতুন নাম হবে কি?
কি নাম, নামটা কি হবে?
নতুন ধামাকা হবে number one special Bangla, special number one.
কি নাম? আচ্ছা আচ্ছা, শুধু কি পরোটা ভ্যারাইটিস থাকবে? তাহলে বিকালে তো লোক পরোটা খেতে যায় না, রোল চাউমিন এসব কি কিছু থাকবে বিকালের জন্য?
হুম, ওই ধামাকা আছে দুর্গাপুজো একদম।
ধামাকা আছে তাই তো? বলে দিলে এখন ধামাকাটা তখন থাকবে না, তাই না?
না,
আচ্ছা
তো জয়নগরের দোকানটা একেবারের জন্য বন্ধ করলে কেন এখন?
শরীরটা বিশাল খারাপ, সেই জন্য দোকানটা একটু বন্ধ করতে তাড়াতাড়ি। মানে আমি যে একজনের কমেন্টে দেখেছি যে বলছে তুই নিজে থেকে দাঁড়াতে পারিস না, তুই নিজে থেকে যে তোর নিজে থেকে পাত্তা ঘরের মতো দেখতে, পাত্তা ঘরের মতো দেখতে, তোর ইয়ে গাঁজাখোরের মতো দেখতে, গাঁজাখোরের মতো দেখতে।
আচ্ছা
এগুলো তো কমেন্টসে দেখছে, কমেন্টস তো নানান নানান মতামত থাকতেই পারে।
একটা ভিডিওর মাধ্যমে, হ্যাঁ আমাদের সামনে যে ভিডিও আপডেট দেওয়া হচ্ছে, একদম
আচ্ছা, বলো কি ওটা নিয়ে কিছু বলতে চাও তাই তো? মানে তোমার দেখে কষ্ট হয়েছে তাই তো?
আমার কষ্ট হয়নি। আমি চাইছি যে তুমি তুমিও নিজে থেকে তোমার নিজের মুখটাকে দেখো, তোমাকে মা জন্ম দিয়েছে, তোমার তো তোমার অন্য কেউ তো জন্ম দেয়নি।
একদম না,
হ্যাঁ, সে স্বাভাবিক।
তুমি তাহলে তোমার মায়ের দিব্যিকে বলো যে তোমার মা কতটা কষ্ট তোমাকে ইয়ে করেছে।
ये बड़ी अच्छी बात कही आप।
যারা অডিয়েন্স আছে বা এমনি থেকে যারা আমার কাছে আসে তাদেরকে জিজ্ঞাসা করবে যে আমি কতটা মানুষকে ভালোবাসা দিই, আর মানুষের মাধ্যমে কতটা আমি জানাই, মানুষকে কতটা আমি মানে মেহফিলে মানুষকে কতটা আমি দেখেছি, শ্রদ্ধা করি, সেই শ্রদ্ধাটুকু তোমরা রাখো।
একদম।
এই
শিয়ালদা রাজুদার এখন কোনো খবর পাওয়া যাচ্ছে না আপনার? এই যে দোকান বন্ধ বা অসুস্থ, অসুস্থ খবর কিছু নিচ্ছে না রাজুদা ফোন করে?
দেখো ওর নাম্বার আমার কাছে নেই।
যদি রাজুদা তোমার সঙ্গে যদি যোগাযোগ করে, তুমি কি যাবে রাজুদার কাছে একবার ঘুরতে?
হ্যাঁ অবশ্য,
কারণ তুমি একটা দোকানের মালিক, রাজুদা একটা দোকানের মালিক, এমনি বন্ধুত্ব হিসাবে যেতে পারো তাই তো?
হুম, হ্যাঁ বন্ধুত্ব হিসেবে যাবো।
আচ্ছা, মানে লেবার হিসাবে আর ওখানে যাবে না তাই তো?
দোকান ছাড়া তখন?
ওর লেবার ছিলাম কোথায় আমি?
আচ্ছা, বন্ধু হিসাবে আর মানে যেরকম আগে ছিলে যাবে না তাই তো?
না,
আচ্ছা,
আচ্ছা, ও দোকানে তাহলে এমনি কাজ করতেন,
ভালোবাসায়।
ভালোবাসে কাজ করতেন,
ভালো ভালো,
হুম, বন্ধুত্ব, এই দাও কথাটা কি বলছি যে বন্ধুত্ব মানে তোমাদের সাথে যেরকম আমার বন্ধুত্ব হয়ে আছে, তোমাকে যেটি আমি বলি যে তুমি একটু পেঁয়াজটা ছিলে দাও, ডিমটা একটু
কোনো পয়সা নিতেন না? হ্যাঁ,
হুম, একদম একদম, সবাই
ছাড়িয়ে দাও, তুমি দেবে না?
সে বন্ধুত্ব হিসেবে কাজ করা হতো,
দেবে।
হ্যাঁ না, উল্টে আমি ওকে ভালোবাসে আমি ওকে খাওয়াতাম।
কোনো টাকা পয়সা নেওয়া হতো না।
রাজু একটু রাগি তোলা ছেলে হতে পারে, কিন্তু ওর মন খুব ভালো।
আচ্ছা, তাহলে নরম কে, তুমি আর রাজুদা একটু গরম তাই তো?
আচ্ছা
হুম,
মানে রাজু কাজু মিক্স।
মিক্স।
আচ্ছা
আচ্ছা,
তো রাজু একটু গরম হবে, আমি একটু নরম হব, এইটাই তো দুনিয়া নিয়ে চলে নাকি?
আচ্ছা,
কেউ গরম হবে, কেউ নরম হবে।
আর বাট মাঝখানে কিশমিশ ঢুকে গেল।
কিসমিস বলে কেউ নেই, বদলাম দিয়েছে, সেটাই আমি মানি। এর থেকে ডায়লগ আর তো কেউ
কাজুদা, তোমার একটা গোলাপে মন ভরে না, আবার আমি দুটো গোলাপ।
রাজু আর কাজু যেখানে থাকবে কিসমিসের একটু আনাগোনা থাকবেই।
কিসমিস এখনো কারো, দেখো দেখো কথাটা শোনো, রাজু আর কাজু যেখানে থাকবে কিশমিশের কোনো প্রয়োজন নেই, কিশমিশের যখন প্রয়োজন হবে তখন ওকে নিয়ে আসা হবে, যখন ওর প্রয়োজন হবে।
হুম। আচ্ছা।
তো কিশমিশ আমার অডিয়েন্স বা অনেকেই আমার লোক মানে নিজস্ব, তারা বারবার একই কোশ্চেন আমি জিজ্ঞাসা করা হচ্ছে, একই কথা বলছে যে দোকানটা কবে চালু করবে। এই সপ্তাহ নয়, আগের সপ্তাহের মধ্যে আমি দোকানটা চালু করব।
আচ্ছা, দোকানটা কোথায় চালু করবে?
সেটা হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে বারাসাতে কলেজের রাস্তার ধারে।
আচ্ছা, ওই বারাসাত কলেজে।
দক্ষিণ বারাসাত।
হ্যাঁ, দক্ষিণ বারাসাত
আচ্ছা।
আচ্ছা,
রাস্তার ধারের দিঘির পাশে যে দু নম্বর প্ল্যাটফর্ম আছে
আচ্ছা,
হ্যাঁ,
সেটা দিয়ে এক মিনিট এক সেকেন্ড লাগবে যে
আর জয়নগরের দোকানটা কি হবে?
আচ্ছা,
সেটা আমি চালু করে দেবো।
আচ্ছা।
ওখানে খালি অফার চলবে,
কোথায় অফার চলবে?
আচ্ছা, মানে দুটো দোকান, দুটো দোকান কন্ট্রোল করতে পারবে তো?
দুটো দোকান, একটা সকালে একটা দু মানে বিকালে রাত্রে চলবে।
বিকালে? আচ্ছা।
যে দুটো দোকান দুদিকই দুদিকই ধামাকা চলবে।
আচ্ছা।
কারণ দেখো, আমি চাই না কোনো দোকান বন্ধ রাখতে।
একদম।
এটা আমি যেটা চালু করছি এটা খাস কি আছে, এর মধ্যে দু আইটেমের পরোটা থাকছে।
আচ্ছা।
দু আইটেমের পরোটা মানে ব্যাপারটা বুঝে গেছো যে দু আইটেমের পরোটা আমি ছাড়া কেউ রাখবে না।
আচ্ছা।
ফের আবার কন্টিনিউশন মানে বাড়াবো। তরকারি কিন্তু আলাদা আলাদা হবে।
ও আচ্ছা।
তরকারিতে থাকবে একটাতে থাকবে মানে পাঁচ মিশালি আর একটাতে থাকবে তিন মিশালি।